হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। মামা এখন ক্যারাটে ক্লাসে এসেছে, চলো দেখা যাক মামা কি করছে।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো। হ্যাঁ
হাতটা করতে তাই
হুম, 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 হুম। জায়গায় দাঁড়িয়ে, জায়গায় দাঁড়িয়ে করে জায়গায় দাঁড়িয়ে, জায়গায় দাঁড়িয়ে। ওই হাত, ওই হাত। ওয়ান টু, এটা করো, যেটা বলছি সেটা করো। ওখানে দাঁড়াও। হুম। পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা। হ্যাঁ। এবার দেখ, স্টপ। এইখানে যখন করছিস, এইখান থেকে এই পা এরকম এগিয়ে আসবে না, একই জায়গায় থাকবে।
হ্যাঁ
এখানটায় রয়েছে,
কেন ও কি করছে?
দুজনেরই হচ্ছে না। এখানে দেখ, এখান থেকে কর, পিছিয়ে যাও।
স্যার ফার্স্ট মানে যে প্রথমে স্লো হয়, ফট করে ফার্স্ট ওরকম করবো।
হ্যাঁ হ্যাঁ, কর, তুইও কর, তুইও কর, তোমার দিদা তুই কর, আবার কর, হয়নি, আরো বারবার করতে হবে। তুই কর, দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, এখান থেকে আসবে হাত। হাত এরকম থাকবে, এই যে এইখান থেকে নিয়েছিস তো? হ্যাঁ, এবার সামনে যে এখান থেকে হাত এরকম কর, এই হাত এরকম করেছিস, এই যে হাত এরকম, এখানে কি হবে? হ্যাঁ, চলো ওখানে যাওয়ার পর আবার কর,
একটা জিনিস আছে বসে বসে করা যাবে,
প্রথমে এই পাশে,
যে এরকম আমি দেখাচ্ছি, ও নাকি দেখো না, এরকম করে চোখ বন্ধ করতে হবে আর দিয়ে এরকম করতে হবে।
হ্যাঁ, তারপরে আবার এবার এই পাশে, পা সরবে না। দেখ এখানে দাঁড়িয়েছিস, হ্যাঁ, এদিক দেখ, এদিকে দেখ, এদিকে দেখ আগে, এখান থেকে এই যে কোকুস আছি, হয়েছে, এই যে এটা করলাম, হয়েছে।
পা কিন্তু এরকম পুরোপুরি করবে যেন এখানে ভেল না ওঠে।
তারপরে সেম এখানে আবার কোকুস আছি, করেছিস, পা এখানে আসলো, এখানে এসে এটা করছি, তারপরে আবার সামনে এসে ওই হাত, ওই পা, ওই হাত, হ্যাঁ, আর একটাই, আর একবার, এইবার সামনে যে হয়েছে, এবার সামনে যে, সামনে যে, সামনে আরেকটা যা, খেয়াল, হ্যাঁ, হাতের মধ্যে থাকবে,
হ্যাঁ আচ্ছা, তো আমরা শুরু করি। এক মিনিট হয়েছে।
যা, এটা কর।